এখানে অনেক গরু ছিল, অনেক কটা গরু মারা গেছে। ফায়ার ব্রিগেড এসছে, এখন আগুনটা নিয়ন্ত্রণে এসছে, আর স্প্রেড করবে না। যেটা আছে সেটা ফায়ার ব্রিগেড নেভাচ্ছে। এখন এদের ঘরটর সব করে দিতে হবে। এদের যা পুনর্বাসন আমরাই করব। এখানে সব দেব বাবা। এখানে আমাদের কাউন্সিলর আছে অশ্মি পোদ্দার, অমিত পোদ্দার আছে, সুরজিৎ রায়চৌধুরী, রীতা রায়চৌধুরী, এরা আছে। আমাদের সব কাউন্সিলর, তৃণমূলের কর্মীরা সব আছে, সঞ্জয় আছে। সুতরাং যা করার দরকার আমরা করব। আমরা একটা অ্যাসেস করার চেষ্টা করছি যে কতজন ক্ষতিগ্রস্ত। ফায়ার ব্রিগেডের কাজ ফায়ার ব্রিগেড করেছে এবং করছে। এখন বাকিটা রিহ্যাবিলিটেশনের কাজ শুরু হবে। এটা সবসময় লোকেরা বলে, ওরা ওরা তো চায় যে ব্যবস্থা হোক, কিন্তু ফাই এই তো স্বয়ং দমকল মন্ত্রী এসছে।
এবং পরিস্থিতি সকাল থেকে আমাদের কাছে খবর আছে, আমরা একটার পর একটা গাড়ি পাঠিয়েছি, এখন দশটার দশটার ওপরে গাড়ি পাঠিয়েছি। জায়গাটা খুব ন্যারো, স্থানীয় মানুষরা খুবই সহযোগিতা করছে। আমাদের দুই কাউন্সিলর এখানে সকাল থেকেই ছিল, সৌগতদা এসছেন, আমরা আছি। আমরা চাই কিছু অনেক মানুষের ক্ষতি হয়েছে, কেননা বাড়ি ঘর পুড়ে গেছে, ওগুলো আমরা দেখে নেবো। এখন প্রাথমিক কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আমি অলরেডি একটা রোবটকেও আসতে বলেছি, আমাদের একটা রোবট আছে ফাইটিং করে, যেখানে মানুষ ঢুকতে পারে না, রোবটও আসছে। আমরা চেষ্টা করছি দ্রুততার মধ্যে। আমার ভেতরে অফিসার আছে, অয়ন আমাকে বারবার রিপোর্ট করছে, বলছে কিছুক্ষণের মধ্যে কন্ট্রোল হয়ে যাবে, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিশ্চয়ই তাদের পাশে আমরা থাকবো। জানি আমি পরিস্থিতিটা খুবই জায়গা, যে জায়গাটা আগুন হয়েছে সেখানে যাওয়া, আমাকে বারবার অফিসাররা বলছে স্যার এই প্রবলেম আছে। আমি এখন আমি সকাল থেকে এটা অপারেশন করছি, আমি নিজে ফিজিক্যালি এসেছি, সৌগতদা এসছেন, এখন যাতে আগুনটা কন্ট্রোল হয়ে যায় সেটা দেখে নিচ্ছে।
দাউ দাউ করে আগুন জ্বলেছে, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশটা ঘর একেবারে ক্ষতিগ্রস্ত। সাধারণ মানুষ অর্থাৎ স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারা আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছেন, কারণ যেখানে আগুন লেগেছে সেখানে ঢুকতে রাস্তাটা যথেষ্ট সরু, সেখানে দমকল পৌঁছতে পারেনি, তাই দমকল অপর দিক থেকে কাজ করেছে আগুন নেভানোর। এখন সেখানের কি পরিস্থিতি, আমরা যে ছবি দেখলাম কিছুক্ষণ আগে দমদমের তৃণমূল প্রার্থী Sougata Roy তিনি পৌঁছে গিয়েছেন, দমকল মন্ত্রী সুজিত বসু তিনি পৌঁছে গিয়েছেন এবং তারা বলছেন যে যথাযথভাবে সাহায্যের আশ্বাস দিচ্ছেন তারা, ক্ষতিগ্রস্তদের পাশে থাকবেন তারা।